আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি কোয়ালিটি GullBano সালোয়ার চিকেন কাজ করা কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন। নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতেই। যদি না চিনেন আপনারা ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। একটু ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এগুলা পাকিস্তানি GullBano সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন খুবই EXCLUSIV কালেকশন। এই যে সালোয়ারটা চিকেন কাজ করা থাকবে, ওড়নাটা পেয়ে যাবেন সম্পূর্ণ চিনি গুঁড়া কোটা ওড়না, চিনি গুঁড়া কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ নামাজি ওড়না পেয়ে যাবেন। যারা যারা নিতে চান স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। একটা ধামাকা অফার আছে, যদি এই গুল রং আপনারা GullBano যদি ছয় পিস নেন তাহলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। GullBano যদি আপনারা ছয় পিস নেন ছয় কালারে তাহলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ, এটা সীমিত সময়ের জন্য একটা অফার দিয়ে দিলাম, ছয় পিসের কম্বো অফার, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর। এই ডিজাইনটা একবার দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটি যে কি পরিমাণে রানিং বলে বুঝাইতে পারবো না। আর এই যে দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলো অরিজিনাল চিনি গুঁড়া কোটা ওড়না, চিনি গুঁড়া কোটা ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। যারা GullBano ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাগ গুলা দেখেন, ক্যাটালগ গুলা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এগুলা নিবেন আর বিক্রি করবেন, না নিলেই ফস্তাইবেন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালারটা একবার দেখেন, জাস্ট দেখার মতো। মাত্র বারোশো টাকা, পাকিস্তানি কোয়ালিটি GullBano সালোয়ার চিকেন কাজ করা, চিনি গুঁড়া। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, চিনি গুঁড়া কোটাও নাই। যে দেখেন ওড়নাটা একটু দেখেন মাশাআল্লাহ, এগুলো যে কি পরিমাণে ভালো কাপড় আপনারা না নিলে বুঝতে পারবেন না যে কি পরিমাণে ভালো কাপড়। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, চিনি গুঁড়া কোটা ওড়না, সালোয়ার চিকেন কাজ করা, GullBano থ্রি পিস, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। দেখেন এই যে ক্যাটালগ গুলো একটু দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র বারোশো টাকা, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু সীমিত সময়ের জন্য একটা অফার দিয়ে দিলাম, যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস। এই যে দেখেন সালোয়ারের চিকেন কাজটা একটু ক্যামেরাতে দেখাই দিই, দেখেন একটু ক্লোজ করে ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ অনেক ভালো কোয়ালিটি। যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো মাল শেষ হয়ে যায় পরে দিতে পারি না আমরা। অনেকে দেখে রাখেন কিন্তু অর্ডার দিতে চান না, সাথে সাথে পছন্দ হলে সাথে সাথে অর্ডার দিয়ে দিবেন। মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস, এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এই যে দেখেন ক্যাটালগ দেখেন মাশাল্লাহ কত সুন্দর, এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, GullBano সালোয়ার চিকেন কাজ করা, চিনি গুঁড়া কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, কাপড় কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো। আপনারা যদি কাপড় ধরেন না তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত ভালো। দেখেন কালার গুলা দেখেন মাশাল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা কোটা ওড়নার ভিতর পেয়ে যাবেন, চিনি গুঁড়া কোটা ওড়না মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো, একেবারে EXCLUSIV কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখেন, কালার দেখেন মাশাল্লাহ কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র বারোশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি GullBano সালোয়ার চিকেন কাজ করা, চিনিগুড়া কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন, EXCLUSIV কালেকশন মাশাল্লাহ। দেখেন ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখার মতো, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন গলার কাজটা দেখেন সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই যে দেখেন সালোয়ারটা দেখেন জাস্ট ওয়াও, দেখছেন সালোয়ার চিকেন কাজ করা। আর এই হলো কোটা ওড়না, এই হলো চিনিগুড়া কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে EXCLUSIV কালেকশন মাশাল্লাহ। দোপাট্টাটা দেখছেন কত সুন্দর। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, অন্তত এই দোপাট্টাটার কারণ হলে একবার ভিডিওটা শেয়ার করে রাখবেন। এত সুন্দর একটা ভিডিও আপনারা শেয়ার করেন। এই যে দেখেন মাত্র বারোশো টাকা wholesale price, Pakistani quality GullBano salwar chicken কাজ করা, চিনিগুড়া কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন, হোলসেল প্রাইস বারোশো টাকা। যারা ছয় পিস নিবেন এক সপ্তাহে একটা অফার, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।